তো আমরা কোথায় চলে আসলাম?
আমরা মোহনায় আসলাম।
মোহনায়
আমরা চলে আসলাম মোহনা
ডাব খেতে।
Welcome to Mohana.
আমরা এখন যাচ্ছি ফিশ মার্কেট, ফিশ মার্কেটের দিকে যাচ্ছি।
Fish market.
তো ফিশ মার্কেট ঘুরে দেখার আগে যেহেতু ভোরবেলা এসছি, তো একটু চা খেয়ে নিচ্ছি সবাই। আহা, কি দারুণ ইলিশ! এদিকে দেখো কাঁকড়া, কাঁচা ইলিশ, সামুদ্রিক তেলাপিয়া, চিংড়ি, গলদা চিংড়ি খুব স্বল্প দামে। এদিকে দেখো পমফ্রেট, সাইজগুলো দেখো মাছের। এদিকে দেখো অক্টোপাস। এই যে দেখছো দারুণ দারুণ সাইজের ইলিশ, গলদা চিংড়ি, পমফ্রেট, এই সবই কিন্তু আটশো থেকে বারোশোর মধ্যে দামের মাছ, আটশো থেকে বারোশো। তোমরা চাইলে বাড়ির জন্য নিয়েও আসতে পারো, প্যাকিং চার্জ আলাদা অ্যাড হবে এর সাথে। এবার এই দিকটা দেখো শুকনো মাছ, অর্থাৎ সামুদ্রিক যে ছোট বড় মাছগুলো রোদে শুকিয়ে তাতে নুন হলুদ দিয়ে যেটা কড়কড়ে করে রাখা হয়, মাছ শুটকি।
কত কত করে দিল?
এখানে নানা ধরনের কিন্তু ছোট বড় মাছ পাওয়া যায়, ল্যাটা, ইলিশ, এছাড়া আরও অনেক কিছু।
হ্যাঁ।
তো কেমন লাগছে তোমাদের মোহনার এই মাছ বাজারের ভিডিওটি একটু কমেন্টে জানিও আর শেয়ার করো। খুব শীঘ্রই ফিরছি দীঘার একটি আরও স্পেশাল ট্রাভেল ব্লগ নিয়ে। তখন পর্যন্ত বাই বাই।